আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে মৌলিক সংখ্যা বা Prime Number. এই মৌলিক সংখ্যা এবং Prime Number সম্পর্কে এর আগের ক্লাসে আমরা জানছিলাম যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। আজকে আমরা জানবো 1 থেকে 100 পর্যন্ত এবং 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে সংক্ষিপ্ত আকারে ডিজিট খেয়াল রেখে মনে রাখা যায়। চলুন আমরা একটু আলোচনায় আসি। আচ্ছা, এখানে আমি আগেই লিখে নিয়েছি, দেখেন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। আমরা কিভাবে পাইছিলাম এটা? 44, 22, 322, 321 এই ডিজিটে টোটাল এটা যোগ করে দেখবেন এটা হয়ে যাবে 125টি। এটা এর আগের ক্লাসে সুন্দর করে বুঝাই দেওয়া আছে এবং সুন্দর কৌশলে এখানে ওখানে দেওয়া আছে। আচ্ছা, 51 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি, 1 থেকে 50 পর্যন্ত 15টি, 100 থেকে 150 পর্যন্ত 10টি, 151 থেকে 200 পর্যন্ত 11টি। আচ্ছা, তাহলে 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি হলো? এখানে হচ্ছে 1 থেকে 50 পর্যন্ত 10 আর 11 হচ্ছে টোটাল 21টি। আচ্ছা, 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 46টি, 25 আর হচ্ছে এখানে 21, তাহলে 46টি 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা। এরকম ভাবে 1 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 95টি। আর 500 থেকে 1000 পর্যন্ত আছে 73টি, আর 1 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা 168টি। আচ্ছা, এখন চলুন এই মৌলিক সংখ্যাগুলো কিভাবে মনে রাখা যায়। এখন আমি এখানে লিখে রাখছি 1 থেকে 500 পর্যন্ত, 500 থেকে 1000 পর্যন্ত, এতগুলো তো আসলে মনে রাখা সম্ভব না। আচ্ছা, এখানে আপনার একটা কথা বলে রাখি যে 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা যদি মনে রাখতে পারেন তাহলে মৌলিক সংখ্যার মোটামুটি 80% এটার উপর যে কোশ্চেন হয় যে এই মৌলিক সংখ্যা কয়টি, এটা আপনার 80% ফিল আপ হয়ে যাবে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যদি খুব কৌশলে আমরা সুন্দর করে মনে রাখতে পারি তাহলে এই সমস্যা থেকে আমরা সুন্দরভাবে এই প্রশ্নগুলো সলভ করতে পারবো। চলুন এখন আমরা 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 46টি এবং 101 থেকে 200 পর্যন্ত 101 থেকে 200 পর্যন্ত 21টি। 21টি মৌলিক সংখ্যা কিভাবে একটা জাদুকরী সংখ্যার মাধ্যমে মনে রাখা যায় সেটা দেখি। সংখ্যাটা হচ্ছে 411, 411, 31, 222 এবং 14। এই ডিজিটটা খেয়াল রাখলে আমরা 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করে নিতে পারবো। আচ্ছা, প্রথমে আমরা দেখি, এখানে দেখেন 411। আচ্ছা, 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে টোটাল 4টি, 101, 103, 107 এবং 109। এবার আমরা 111 থেকে মৌলিক সংখ্যা, 111 থেকে 120 পর্যন্ত মৌলিক সংখ্যা মাত্র একটা, সেটা হচ্ছে 113। কত মজা না? আচ্ছা, এরকম ভাবে 121 থেকে 130 পর্যন্ত 127 মাত্র একটা, এবং 131 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 3টা। এইখানে 3 রয়েছে, 31-এর 3, 131, 137, 139। আচ্ছা, তারপরে আমরা যাব 151 থেকে 180 পর্যন্ত মৌলিক সংখ্যা টোটাল কয়টা আছে? এখানে আমরা যোগ করে দিই, 2 যোগ 2 যোগ 3, টোটাল 6টি। 151 একটি, 157, 163, 167, 173 আর 179। অর্থাৎ 151 থেকে 180 পর্যন্ত মৌলিক সংখ্যা 6টি, এখানে ভাগ করে নেবেন আপনারা, এই টোটাল হচ্ছে আপনার 6টি। এবার আমরা যাই 181 থেকে 90 পর্যন্ত। 181 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? 4 আর 1, 5টি।
পাঁচটি কি কি? 181 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, 191, 193, 197, 199। জোস না? আচ্ছা দেখেন, এই ডিজিটটা শুধু খেয়াল রাখলে আমরা 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো সুন্দরভাবে বের করতে পারবো। আচ্ছা, তাহলে আপনারা এই ডিজিটটা খেয়াল রাখবেন, 411, 31, 222, 14, অর্থাৎ 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা 21টি।